Hello everyone, good afternoon, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো আজকে হচ্ছে 25শে ডিসেম্বর আর তোমরা সকলেই জানো ক্রিসমাস ডে। তো আমার তরফ থেকে সবাইকে জানাই মেরি ক্রিসমাস ডে। যদিও এটা পরের দিন ব্লগটা আপলোড করব। তো যাই হোক, আমি যেহেতু ভয়েস ওভার দিচ্ছি তাই বলে দিলাম। আর আজ থেকে তো দিনটা একটু একটু করে বাড়তে থাকবে। তো যাই হোক, হঠাৎ করে আমি বাড়িতে বসলাম, মানে হঠাৎ করেই প্ল্যানিংটা হলো যে একটু জগন্নাথ ধাম যাব। বিশ্বাস করো গাইস, আমি না প্রত্যেক দিন বলেছি আমি আজকে যাব জগন্নাথ ধাম দেখতে, বাট কোনো দিন হয়ে ওঠেনি। আজকে কিন্তু কোনো প্রোগ্রামই ছিল না, যেহেতু 25শে ডিসেম্বর মানে অনেক গাড়ি ঘোড়া ব্যাপার থাকে, মানে ট্রাফিক জ্যাম তো অবশ্যই থাকে, এই কারণে আমি কোথাও বেরোই না। তো যাই হোক, হঠাৎ করে যখন প্রোগ্রাম হলো স্পেশালি জগন্নাথ ধামের যাবে, তাই আমি না করিনি। তো তাড়াহুড়ো করে আমি মোটামুটি রেডি সেডি হয়ে এই যে দেখতে পাচ্ছ দীঘার গেট পেরিয়ে চলে এলাম। তো এটা দেখতে আমার ভীষণই ভালো লাগে। যাই হোক, দেখতে পাচ্ছ আজকে না প্রচণ্ড ভিড়, যদিও এখন দুপুর 12টা 10-15 মতন হয়ে গেছে। তো যাই হোক, আমি কিন্তু যাচ্ছি ফাইনালি জগন্নাথ ধাম। আমার সত্যি কথা বলতে মনের ভেতরে খুবই একটা মানে আনন্দ লাগছে যে আমি দেখবো। আর দেখতে পাচ্ছ অনেক জায়গায় কিন্তু ফিস্ট হচ্ছে, এখানে রান্না বান্না চলছে, খাওয়া দাওয়া হবে। তো আমি খুবই কাছাকাছি কিন্তু চলে এসেছি গাইস, দেখতেই পাচ্ছ। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। অবশ্যই আমি নিউ আপডেট দিব কতটা কি হয়েছে না হয়েছে এবং কবে উদ্বোধন আছে সেটাও তোমাদের আজকে আমি বলেই দিব। এর আগে অনেকেই ভিডিও দিয়ে দিয়েছে, সেগুলো হয়তো তোমরা জানো, বাট যারা দেখোনি বা যারা দেখেছো প্লিজ আরেকবার করে আমার ভিডিওটা দেখে নাও। আশা করি অনেক কিছু তথ্য এখানে দিতে পারবো। বাই the way, finally আমি কিন্তু এখানে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। আমি যখন এর আগে একটা ভিডিও দিয়েছিলাম তখন কিন্তু এইসব গেট হয়েছিল না, কিন্তু এটা গেট হয়ে গেছে। আর রাস্তার দুই দিকে কিন্তু অনেক কিছু কাজ চলছে। তো চলো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি, আর দেখতে থাকো এবং সঙ্গে থেকো। আর গেটটা খুব সুন্দর লাগছে তাই না? তো চলো আমি পুরো রাস্তার এপার থেকে দেখাচ্ছি, এরপরে কাছে গিয়ে অবশ্যই সবটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
সো ফ্রেন্ডস, ফাইনালি আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো আমি পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি, আর আজকে অনেকটা ভিড় হয়েছে। তো চলো দেখতে থাকো।
প্রথমে বলি, এই যে গেটগুলোতে অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম কিন্তু কারুকার্য করা হয়েছে, খুবই সুন্দর লাগছে। আর এটা সন্ধ্যাবেলা তো আরও দেখার মতন থাকে, যদিও আমি সন্ধ্যাবেলার ভিউটা শেয়ার করতে পারবো না। যাই হোক, আমি এখন এসছি, এখন তোমাদের শেয়ার করে দিলাম। আর রাস্তার এপারে কিন্তু একটা পার্ক হচ্ছে, পার্কে এসে এখানে অনেকটা টাইম স্পেন্ডও করতে পারো, মানে দেখার আছে, যদিও এখনও এটা খোলেনি। আর সাইডেও পুকুরে অনেক কাজ চলছে, সেটাও তোমাদের দেখাবো। তো চলো প্রথম গেটটাই আমি চলে এসেছি। তো ভেতরে একটু ক্যামেরাটা প্রবেশ করাচ্ছি এবং জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করছি।
এই প্রথম দীঘার মন্দিরের বাইরের এবং ভেতরে কী ধরনের কাজ চলছে আমি চেষ্টা করব একটু একটু তোমাদের শেয়ার করার। আগেই বলেছি এই মন্দিরটা প্রায় 20 একর জমি দিয়ে কিন্তু তৈরি হচ্ছে। এই মন্দিরটি প্রায় 90% কাজ কমপ্লিট হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই এই মন্দিরটি উদ্বোধন হয়ে যাবে। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, উনি বলেছেন অক্ষয় তৃতীয়া দিন এই মন্দিরটি উদ্বোধন হবে, তাই খুব তাড়াতাড়ি সম্পন্ন হবে এই মন্দিরের কাজ। কতটা সম্পন্ন হলো এই মন্দিরের কাজ, তো চলো আজকে নিজের চোখে তোমরা সকলে দেখে নাও। গেট দিয়ে প্রবেশ করার পরে আমি এখানে দেখতে পাচ্ছি দুই দিকে কিন্তু খুব সুন্দর সারিবদ্ধভাবে গোল গোল টাইপের স্তম্ভ করা হয়েছে, যেটা দেখতে অপূর্ব লাগছে। আর ওই স্তম্ভের একটা একটা দেওয়ালে খুব সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য করা হয়েছে, আর একটা একটা স্তম্ভে খুব সুন্দরভাবে লাইট দিয়ে ডেকোরেট করেছে, যেটা রাত্রের সবার নজর কেড়ে নেয়। সিরিয়াসলি বলছি, রাত্রের ভিউটা জাস্ট অসাধারণ লাগে। তো চলো একটুখানি তোমাদের দেখিয়ে দিই। মূল গেট একটু দূরে আমি দেখতে পাচ্ছি এখান থেকে ছটা ছোট ছোট স্তম্ভ এখানে তৈরি করা হয়েছে। সম্ভবত ওটা পাথর দিয়ে কারুকার্য করা হয়েছে, যেটা এখান থেকে দেখতে অপূর্ব লাগছে। সুতরাং বন্ধুরা, পুরীর আদলে যেভাবে মন্দির গড়ে উঠেছে ঠিক সেইভাবে কিন্তু দীঘাতে এই জগন্নাথ ধামও গড়ে উঠেছে। তোমরা দেখতেই পাচ্ছ দীঘার বড় মন্দির থেকে ছোট মন্দির যেভাবে একে একে ধাপে ধাপে তৈরি হয়েছে, এখানে কিন্তু সব কিছু সূক্ষ্ম সূক্ষ্মভাবে এবং পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু তৈরি হয়েছে। এই যে দেখতে পাচ্ছ ছটা ছোট ছোট স্তম্ভ, খুব সুন্দর কিন্তু লাগছে। তো আমার তো এখান থেকে দারুণই লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কবে এটা উদ্বোধন হবে তো বলে দিলাম। সত্যি কথা বলতে আমি সেই দিন পর্যন্ত অপেক্ষায় আছি। অবশ্যই আমি তোমাদের সামনে তুলে ধরবো খুব সুন্দর মুহূর্তটা, যদি ভগবান চান। যাই হোক, এখান থেকে আমি একটুখানি জুম করে দেখাচ্ছি, তোমরা দেখো, তারপরে এসছে কথা বলতে। এখানে সিংহদুয়ার, পুরীতে যেই আদলে সিংহদুয়ার বানানো হয়েছে এখানেও সেমভাবে কিন্তু সিংহদুয়ারটা বানানো হয়েছে। আর এই মন্দিরটায় সূক্ষ্ম সূক্ষ্মভাবে ঠাকুরের কারুকার্য করা হয়েছে। আর মন্দিরের দুই দিকে কিন্তু দুটো সিংহ আছে। তো চলো একটুখানি দেখে নাও। আমি যেটা শুনেছি, প্রথম মন্দির পেরিয়ে দ্বিতীয় মন্দিরে গেলেই দুই দিকে কিন্তু দুটো ছোট ছোট জলাশয় থাকবে, যেটা সিঁড়ি দিয়ে বাঁধানো, এবং ওই দুই দিকে জলাশয়ে থাকবে পদ্ম ফুলের গাছ, যেটা সবার নজর কেড়ে নেবে এবং খুব আকর্ষণীয় লাগবে। দ্বিতীয় দুয়ারে মন্দিরটায় অসংখ্য সমস্ত দেবদেবতার সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য করেছেন এখানকার কারিগররা, যেটা দেখে সবারই মুগ্ধকর করে দেবে, সবাইকে মুগ্ধ করে দেবে এবং আমারও। যদিও আমি এখান থেকে অতটা ক্যাপচার করতে পারছি না, আমি সত্যি কথা বলতে যেটা জেনেছি সেটাই বলেছি এবং সত্যিটাই বলছি। তো চলো দেখতে থাকো। বন্ধুরা, দ্বিতীয় দুয়ারের পেছনেই আছে নাট মন্দির, আর নাট মন্দিরের পেছনেই আছে প্রধান মন্দির, প্রধান মন্দিরের পেছনেই আছে গর্ভগৃহ। তো এইভাবেই কিন্তু এখানকার কারিগররা খুব সুন্দরভাবে মনোমুগ্ধকর এই পুরীর আদলে মন্দিরটা গড়ে তুলেছেন, যেটা এখন থেকেই মন ছুঁয়ে গেছে। আমার তরফ থেকে কারিগরদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখতে থাকো।
সো বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখতে পেলে মন্দিরের কাজগুলো তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর দুটো মন্দিরের কাজগুলো কমপ্লিট হলে খুব তাড়াতাড়ি কিন্তু উদ্বোধন হয়ে যাবে। তো তোমাদের পুরোটা দেখালাম ঘুরিয়ে, কেমন লাগলো অবশ্যই জানিও। আর কালারটা খুব সুন্দর লাগছে, তাই না? তো আমি রাস্তা থেকেও ভিউটা তোমাদের একটুখানি শেয়ার করছি। আর চওড়া করে দিয়েছে রাস্তাটা, কিন্তু কোনো অসুবিধাই হবে না এখানে আসা যাওয়া করতে। যাই হোক, আমরা যেহেতু পুরীতে অত তাড়াতাড়ি যেতেও পারি না, তাই আমাদের খুবই কাছাকাছি হয়ে যেতে অনেকটা সুবিধে করে দিয়েছে। তো চলো একটুখানি তোমরা ঘুরে দেখে নাও। আর হ্যাঁ, যেটা বলেছিলাম, এই যে রাস্তার এপাশেও দেখতে পাচ্ছ, এই যে ছোট্ট করে যে একটা নদী চলে গেছে, এটা এত সুন্দরভাবে পাথর দিয়ে ডেকোরেট করছে, আর দুই দিকে সারিবদ্ধভাবে গাছ লাগিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে আর সবার নজর কিন্তু কেড়ে নিচ্ছে। তো এখানে বসেও অনেকে বিশ্রাম নিতে পারো, গাছগুলো এত সুন্দর ছায়া দিচ্ছে যে কি বলবো। যদিও এখন শীতকাল, তাও গরমকালে ভীষণই ঠান্ডা হবে। তো দেখতে পাচ্ছ, আমি একটু ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি, তো দেখতে থাকো। তো চলো বন্ধুরা, 2024 থেকে 25-এ আমি আপডেটটা দিয়েই দিলাম। আর হ্যাঁ, অবশ্যই অক্ষয় তৃতীয়াতে উদ্বোধন হবে, যেটা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, তার মানে নিশ্চয়ই হবে। তো চলো একটুখানি আমি ভিডিও শ্যুট করেছিলাম, তো দেখতে থাকো। আর ভিডিওটা কিন্তু আমি এখানে এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সুন্দর একটা কমেন্ট করে দিও। তো চলো আজকের জন্য আমি এখানে এন্ড করলাম, টাটা।
कैसी मजबूरी, मैंने नजरों से तुझे छू लिया। ओ हो, कभी तेरी खुशबू, कभी तेरी बातें, बिन मांगे ये जहां पा लिया। तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानूं, बस इतना ही जानूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर झुकता है यारा।
मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं। रब ने बना दी जोड़ी है, छम छम आए मुझे तरसाए, तेरा साया छेड़ के चूमता, ओ तुझ मुस्काए तुझ शर्माए, जैसे मेरा है खुदा झूमता। तू ही मेरी है बरकत, तू ही मेरी इबादत, और कुछ ना जानूं बस इतना ही जानूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर झुकता है यारा मैं क्या करूं, तुझ में रब।